আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে আবার একটা জিরো বাজেটের DIY ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে সাদের ছোটবেলার একটা খেলনার ব্যাট ছিল, আমি এটাকে হাত দিয়ে চকলেট কালার করে নিয়েছি, এই জন্য আমার হাতে কালারটা লেগে আছে। তো আমি বাকি অংশটা কালার করি নাই, কারণ হচ্ছে এখানে আমি পাট দিয়ে মানে পাটের রশি দিয়ে ইয়ে করে নিব। তো একটু অংশ আমি বাড়তি রেখেছি, কারণ এটা ওয়াল হ্যাঙ্গিং করব তো তাই। এখন পাটের রশিটাকে আমি সুন্দরভাবে গ্লুগান দিয়ে লাগিয়ে নিব। আর আপনারা যখন গ্লুগান দিয়ে কাজ করবেন তখন একটু সাবধানে করবেন, কারণ এটা হাতে লাগে কিন্তু অনেকবার, আর হাতে লাগলে অনেক খারাপ লাগে আর কি। তো আমি ক্যামেরা অফ করে পুরোটাতে আমি রশি লাগিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু আগুনের হিট লাগিয়ে নিব স্মুথ করার জন্য, কারণ এই অংশটুকু একটু সুতা উঠে থাকে, তাই যদি আগুন দিয়ে হিট করে নেই তাহলে সুতাগুলা স্মুথ হয়ে যাবে আর কি। তো এই পর্যায়ে আমি গ্লুগান দিয়ে আমার পছন্দ অনুযায়ী বা যেটা আমার কাছে সহজ মনে হয়েছে আমি ও ডিজাইনটা করে নিচ্ছি। আমি এখানে একটা ঘাস ফুল এঁকে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নকশাটা করে নেবেন, বা যেটা আপনাদের কাছে একদম সহজ মনে হবে ওটাই করবেন। আসলে এই ব্যাটটা অনেক বেশি ছোট ছিল তো, তো এখানে কি এমন ডিজাইন করব বুঝতে পারতেছিলাম না, তাই আমার মাথায় এটা আসছে এই ঘাস ফুলটা, তাই এটা এঁকে নিয়েছি। একটা কথা বলি, আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ অলরেডি এগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তাই আমি বলি যে এটা জিরো বাজেটের ভিডিও। কিন্তু আপনারা যদি ভিডিও দেখে কোনো DIY করতে চান তাহলে দেখা যাবে আপনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল নাও থাকতে পারে, কিনে আনতে হবে, তখন কিন্তু আপনাদের কাছে এগুলো জিরো বাজেট মনে হবে না, তাই না? তো গ্লুগানটা এখন কিন্তু শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি কালার করে নিব। আর আমার কাছে যে কালারগুলো ভাল লাগে বা যেগুলো অ্যাভেলেবেল আছে আমি কিন্তু ওইগুলো দিয়েই করে নিচ্ছি। যখন দেখা যাবে আবার নতুন কোনো কালার কিনে আনবো, তখন দেখা যাবে আবার অন্য কালার করব, অন্য ডিজাইন দিব। আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছি কালারটা, ব্রাশ ইউজ করি নাই। আপনারা চাইলে ব্রাশ দিয়ে দিতে পারেন, বা হাত দিয়ে যখন দিবেন তখন গ্লাভস পরে নেবেন, তাহলে হাতে কালারটা লাগবে না। আমার কিন্তু একটু পরে পরে হাতটা টিস্যু দিয়ে পরিষ্কার করতে হচ্ছে।
এখন আমি পুরোটাতে সবুজ কালার করে নিচ্ছি। আর আমার কাছে কি মনে হয় জানেন, চকলেটের সাথে গোল্ডেন কালার, তারপর হচ্ছে কি কালো কালারের সাথে গোল্ডেন কালার, আর সবুজ কালারের সাথে গোল্ডেন কালার দিলে কালারটা অনেক বেশি ফুটে ওঠে। এখন আমি এর মধ্যে গোল্ডেন কালার লাগিয়ে নিব। অবশ্যই একটা কালার শুকানোর পরে আরেকটা কালার লাগাতে হবে। আর আমি কোনো কাজ শুরু করার সময় না চিন্তা করি না যে কাজটা যখন সম্পূর্ণ হবে তখন সুন্দর লাগবে। আর আমি এই কাজগুলা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, তাই আমি এগুলো আপনাদের মধ্যে শেয়ার করি। মানে যেগুলো আমার চোখের শান্তি লাগে ওইগুলো আমি মনে করি মনের শান্তি, আর যেটা আমার মনকে শান্তি দেয় ওইগুলা আপনাদের মাঝে আমি শেয়ার করে নেই। আরেকটা কথা বলি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমি এখানে পুরোটাতে গোল্ডেন কালার লাগিয়ে নিচ্ছি। এই তো এখন সম্পূর্ণ হয়ে গেছে। ছোটবেলার স্মৃতিটা এত সুন্দর করে আমি রাখতে পারবো আমি কল্পনা করি নাই। সবাই আমাকে বলতেছিল এটা ফেলে দিতে, কিন্তু আমি ডিজাইন করে সুন্দর করে এখন রেখে দিছি।